মাত্র পাঁচ মিনিট সময় ব্যয় করে আপনি যদি আপনার পেট ও শরীরের সমস্ত রকমের ফাটা দাগ দূর করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুধুমাত্র ঘরোয়া উপাদান দিয়ে আমি এমন একটি কার্যকরী ক্রিম তৈরি করেছি যার সাহায্যে খুব সহজেই আপনি আপনার বডি থেকে সমস্ত রকমের ফাটা দাগ দূর করতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই ক্রিমটি আপনি কিভাবে তৈরি করবেন। এটি তৈরির জন্য প্রথমেই একটি মোমবাতি নিয়ে নিতে হবে। এবার কিছুটা মোমবাতি গ্রেট করে নিতে হবে। এরপর আমাদের যা দরকার হবে সেটি হলো সরিষার তেল। এই তেল ফাটা ত্বক ভালো করতে ভীষণ কার্যকর। একবার একটি বাটির মধ্যে দুই টেবিল চামচ সরিষার তেল নিয়ে নিন। তারপর আমরা এখানে আগে থেকে গ্রেট করে রাখা এক চা চামচ মোম। এবার এটাকে একটি চুলাতে নিয়ে কিছুক্ষণ গরম করে নিতে হবে। গরম করার সময় এটাকে ভালো করে মিশিয়ে নিন। এটা যখন পুরোপুরি মিশে যাবে তখন নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দিন। এরপর আমি এতে দেব হাফ চামচ গ্লিসারিন। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। গ্লিসারিন ফাটা ত্বককে মসৃণ করতে অসম্ভব কার্যকর। এটা ডেড সেলকে দূর করে নতুন সেল তৈরি করে, যা হয় আগে থেকে আরও মসৃণ ও সফট। এটা মেশানোর পর এটা পুরোপুরি ক্রিমের মতো হয়ে যাবে। আপনি চাইলে এই ক্রিম আরও বেশি করে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। সংরক্ষণ করতে চাইলে এটাকে এয়ারটাইট কন্টেইনারে সংরক্ষণ করতে হবে। এবার চলুন জেনে নেই এই ক্রিমটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এই ক্রিমটি আপনি রাতের বেলা ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আর এটা ব্যবহারের পূর্বে আপনি যদি আপনার ফাটা ত্বককে কুসুম গরম পানির সাহায্যে পরিষ্কার করে নেন তাহলে আরও ভালো হয়। রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার ফাটা ত্বকে এই ক্রিমটির সাহায্যে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। এর ফলে ত্বকে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা নতুন সেল তৈরিতে সাহায্য করে। তাছাড়া ম্যাসাজের ফলে খারাপ সেলগুলোও নরম হয়ে যায় এবং পরে তা খুব সহজেই তা উঠে আসে। এর ফলে আপনার ফাটা ত্বকটা অনেকটাই মসৃণ হয়ে যায়। ম্যাসাজ করার পর এভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরের দিন সকালে তা পরিষ্কার করে নিন। এভাবে দুই থেকে তিন সপ্তাহ ব্যবহার করলে আপনার শরীরের সমস্ত রকমের ফাটা দাগ পুরোপুরি দূর হয়ে যাবে এবং এই ক্রিমটিকে আপনারা দশ থেকে বারো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনার যদি ফাটা ত্বকের সমস্যা থাকে তাহলে আজ থেকেই এটি তৈরি করে ব্যবহার করা শুরু করে দিন। এটি ব্যবহারে আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। ভিডিও সম্পর্কিত কোনো মন্তব্য বা মতামত থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।